স্বাগতম বন্ধুরা। আপনি কি জানেন আপনার প্রতিদিনের রান্নায় ব্যবহৃত একটি সাধারণ জিনিস ধীরে ধীরে আপনার শরীরে জমে গিয়ে ক্যান্সার পর্যন্ত তৈরি করতে পারে? অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। আমরা যে রান্নার তেল প্রতিদিন ব্যবহার করি, বিশেষ করে রিফাইন্ড তেল, সেটাই হতে পারে আপনার স্বাস্থ্য ঝুঁকির অন্যতম বড় কারণ। আজকের ভিডিওতে আমরা জানব রিফাইন্ড তেল কিভাবে তৈরি হয়, এতে কি ধরনের ক্ষতিকর উপাদান থাকে, কিভাবে তা শরীরের কোষকে ধ্বংস করে ক্যান্সার সৃষ্টি করে এবং কিভাবে আপনি সহজ কিছু পরিবর্তন এনে নিজেকে এবং আপনার প্রিয়জনদের এই ভয়াবহ রোগ থেকে রক্ষা করতে পারেন। রিফাইন্ড তেল, এই নামটাই এমনভাবে দেওয়া হয়েছে যেন মনে হয় খুব পরিষ্কার, খুব স্বাস্থ্যকর একটা জিনিস, কিন্তু এর পেছনের সত্যটা অনেক ভয়ঙ্কর। আসুন আগে জানি রিফাইন্ড তেল কিভাবে তৈরি হয়। তেল উৎপাদনের জন্য প্রথমে নেওয়া হয় নিম্নমানের বীজ, যেমন সয়াবিন, সূর্যমুখী, ক্যানোলা, কর্ন বা তুলসী বীজ। এসব বীজ থেকে তেল বের করার জন্য ব্যবহার করা হয় এক ধরনের কেমিক্যাল যার নাম হেক্সিন। হেক্সিন একটি পেট্রোলিয়াম বেসড সলভেন্ট যা মূলত ইন্ডাস্ট্রিয়াল গ্রেডের। এটি মানুষের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। এই হেক্সিন দিয়ে যখন তেল বের করা হয় তখন সঙ্গে সঙ্গে এর প্রাকৃতিক গুণাগুণ নষ্ট হয়ে যায়। এরপর তেলকে পরিষ্কার বা রিফাইন করার জন্য ব্যবহার করা হয় আরও কিছু রাসায়নিক পদার্থ, যেমন ফসফরিক অ্যাসিড, ব্লিচিং ক্লে এবং ডিওডোরাইজার। এই প্রক্রিয়ায় তেলের স্বাভাবিক গন্ধ চলে যায়, রং বদলে যায় আর তার সাথে সাথে নষ্ট হয়ে যায় তেলের অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং উপকারী ফ্যাটি অ্যাসিড। যেই তেল আমরা বাজার থেকে কিনে আনি, যা দেখতে হয়তো সোনালি, স্বচ্ছ আর নির্দোষ মনে হয়, সেটিই হয়ে দাঁড়ায় শরীরের জন্য বিষ। এই রিফাইন্ড তেলে সবচেয়ে বিপজ্জনক উপাদান হচ্ছে trans fat. trans fat শরীরের ভেতরে গিয়ে কোষের স্বাভাবিক কার্যক্ষমতা নষ্ট করে দেয়। এটি কোষের ঝিল্লি বা সেল মেমব্রেনকে কঠিন করে ফেলে, ফলে শরীরের কোষগুলো প্রয়োজনীয় পুষ্টি গ্রহণ করতে পারে না এবং কোষের ভেতরে তৈরি হয় মিউটেশন। এই মিউটেশনই ধীরে ধীরে ক্যান্সারের জন্ম দেয়। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন মাত্র দুই গ্রাম trans fat গ্রহণ করলে ক্যান্সার, হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং ডায়াবেটিসের ঝুঁকি কয়েক গুণ বেড়ে যায়। অথচ আমরা অনেকে দিনে পাঁচ থেকে দশ গ্রাম পর্যন্ত trans fat খেয়ে ফেলি অজান্তেই। বিশেষ করে বাইরের খাবার যেমন fast food, bakery item, biscuit, cake, chips, এসবেই ট্রান্সফ্যাটের মাত্রা ভয়াবহ রকম বেশি। আর এসব খাবার তৈরি হয় সেই রিফাইন্ড তেলেই যেটা বহুবার গরম করা হয়। তেল বারবার গরম করলে তৈরি হয় আরেকটি বিষাক্ত উপাদান যার নাম অ্যাক্রোলিন। অ্যাক্রোলিন এমন এক ধরনের রাসায়নিক যা শরীরের ফুসফুস, যকৃৎ, কোলন, এমনকি ব্রেন পর্যন্ত ক্ষতিগ্রস্ত করতে পারে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO বলছে, অ্যাক্রোলিন শরীরে ঢুকে ফ্রি র্যাডিক্যাল তৈরি করে, যা কোষকে ধ্বংস করে দেয়। বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে এই তেল ব্যবহার করেন, যেমন হোটেল, রেস্টুরেন্ট, রাস্তার খাবার বিক্রেতারা, তারা নিজেরাও আক্রান্ত হন আর তাদের বানানো খাবার খেয়ে সাধারণ মানুষও ঝুঁকিতে পড়ে। একটা বিষয় আরও গুরুত্বপূর্ণ, রিফাইন্ড তেলের সাথে অক্সিডেটিভ স্ট্রেসের সম্পর্ক। যখন এই তেল বারবার গরম হয়, তখন তার মধ্যে থাকা অণুগুলো অক্সিজেনের সংস্পর্শে এসে বিক্রিয়া করে, ফলে তৈরি হয় লিপিড পারক্সিডেশন নামক এক প্রক্রিয়া, যা শরীরে ফ্রি র্যাডিক্যালের মাত্রা বাড়িয়ে দেয়। ফ্রি র্যাডিক্যাল হল এমন এক ধরনের ক্ষতিকর অণু যা শরীরের কোষের ডিএনএকে আক্রমণ করে। ফলাফল, কোষে অনিয়ন্ত্রিত বিভাজন শুরু হয়, যেখান থেকে ক্যান্সার জন্ম নেয়। রিফাইন্ড তেল শুধু ক্যান্সারই নয়, বরং অনেকগুলো ভয়ঙ্কর রোগের কারণ হতে পারে, যেমন হৃদরোগ, উচ্চ রক্তচাপ, কিডনি ও লিভার সমস্যা, ইনসুলিন রেজিস্ট্যান্স, স্থূলতা, হরমোনাল ইমব্যালেন্স, বন্ধ্যাত্ব, এমনকি গর্ভপাত পর্যন্ত হতে পারে। এবার প্রশ্ন হল, তাহলে আমরা কি করব? সমাধান কিন্তু খুব জটিল নয়। আপনার রান্নার তেলটা পরিবর্তন করলেই আপনি অনেকটা সুরক্ষিত থাকবেন। প্রাকৃতিকভাবে তৈরি ঘানির তেল, যেমন সরিষার তেল, narikel tel, তিলের তেল বা গরুর ঘি, এগুলোর মধ্যে কোনো কেমিক্যাল নেই, কোনো trans fat নেই, আর আছে প্রচুর স্বাস্থ্যকর উপাদান। সরিষার তেলে আছে omega three fatty acid, anti inflammatory উপাদান এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের কোষকে রক্ষা করে। narikel tel খুব ভালো কাজ করে ব্রেনের জন্য এবং এতে থাকা লারিক অ্যাসিড শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়। তিলের তেলে থাকে সেসামিন নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে ইনফ্ল্যামেশন কমায় এবং কোষকে ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। গরুর দেশি ঘি, বিশেষ করে ঘাস খাওয়া গরুর দুধ থেকে তৈরি ঘি, শরীরের জন্য ভীষণ উপকারী। এতে থাকা বিউটিরেট নামক ফ্যাটি অ্যাসিড অন্ত্রের ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। রান্নার সময় আপনাকে আরও কয়েকটি সহজ বিষয় মাথায় রাখতে হবে। তেল কম ব্যবহার করুন, বারবার একই তেল ব্যবহার করবেন না। উচ্চ তাপমাত্রায় তেল গরম করা থেকে বিরত থাকুন। ফ্রাইড খাবার কম খান, ঘরের দিকে ঝুঁকুন, বাইরের ভাজাভুজি যতটা সম্ভব এড়িয়ে চলুন। আপনার রান্নার তেল বদলানো মানে শুধু একটিমাত্র পরিবর্তন নয়, বরং এটা একটা লাইফস্টাইল পরিবর্তন, যা আপনাকে ভবিষ্যতের বড় বিপদ থেকে রক্ষা করতে পারে। আপনার সন্তান, আপনার পরিবার, আপনার নিজের শরীর, এরা সবাই আপনাকে চায় সুস্থভাবে বাঁচুক। আপনার ছোট্ট এক সিদ্ধান্ত, যেমন রিফাইন্ড তেলকে না বলা, হতে পারে আপনার দীর্ঘ সুস্থ জীবনের সূচনা।
বিশ্বজুড়ে বহু গবেষণায় দেখা গেছে, যেসব দেশ প্রাকৃতিক তেল ব্যবহার করে সেখানে ক্যান্সারের হার অনেক কম। যেমন গ্রাম বাংলার মানুষ এখনও অনেক জায়গায় সরিষার তেল ব্যবহার করেন, আর শহরের মানুষ বেশি করে রিফাইন্ড তেলের দিকে ঝুঁকে পড়েছে। ফলাফল কি? শহরে ক্যান্সার, হার্ট অ্যাটাক এবং ডায়াবেটিসের হার গ্রামের তুলনায় অনেক বেশি। এই সত্যিটা অস্বীকার করার উপায় নেই। আজকে আপনি যদি শুধু ভিডিওটা দেখে সচেতন হন আর আপনার রান্নাঘরের তেলটা বদলে ফেলেন, তাহলে আপনি আপনার ভবিষ্যতের বাঁচনদাতা। তাই আজকের এই তথ্যটা শুধু আপনার মধ্যেই রাখবেন না, শেয়ার করুন আপনার পরিবারে, বন্ধুর মাঝে, পাড়া প্রতিবেশীর সাথে। সচেতনতা ছড়ালে জীবন বাঁচবে। বন্ধুরা, এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনি মনে করেন এটা কারো উপকারে আসতে পারে, তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ আমরা চাই আপনি, আপনার পরিবার এবং আমাদের সমাজ সবাই মিলে গড়ি এক স্বাস্থ্যকর ভবিষ্যৎ। স্মরণ রাখবেন, রান্নাঘরের ছোট্ট একটি জিনিস বড় বিপদের কারণ হতে পারে। এখনই সময় পরিবর্তনের। ধন্যবাদ।